হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে আমি ব্লগটা এখানেই শুরু করছি। তা এখন বাজে 6টা, সকাল 10টা। তা আমার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি যাব রান্না করতে। তা দেখতে থাকুন আপনারা। দেখুন, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আমি রুই মাছটা ভেজে নিচ্ছি। আজকে রান্না হবে রুই মাছ। দেখুন, মাছটা উল্টাতে গিয়ে ভেঙে গেল। তা এটা ঠিক করে ভেজে নেয়। এদিকে দেখুন, এটা আমার ভাতটা প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখুন, আমার বাসি কাজ এখনও হয়নি। আর এদিকে একটা পটল আর আলু, পটল আলু ভাজা হবে, তো ওটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি রুই মাছটা ঝোল করে নেবো। আজকে দুপুরে রান্না পটল দিয়ে আলু ভাজা আর এই রুই মাছ ঝোল আর আলু সিদ্ধ। এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে, ঠিক করে ভেজে নিয়েছি, ভেঙে গিয়েছিলো। তারপর এদিকে রান্না হতে থাকুক। আর এদিকে আমি কিছু কাজ ছিল, সেই কাজগুলো আমি এদিকে করে নিচ্ছি। থালা ছিল, থালাগুলো মেজে নিচ্ছি। এইভাবেই করতে হয় আমার কাজ রান্না বসিয়ে, কেননা আমার ছোট বেবি আছে তো, ও কাজ ঠিক মতো করতে দেয় না, আর প্রচণ্ড দুষ্টুও, সেটা আপনারা ভিডিও দেখেছেন। এখন এদিকে আমার থালাগুলো প্রায় মাজা হয়ে গেছে। তারপর আমি একটু রান্নাঘরটা ভালো করে মুছে নেব। আর এদিকে দেখুন, এদিকে কাজ করতে করতে এদিকে আমার পটলটাও প্রায় ভাজা হয়ে গেছে। আর এদিকে রুই মাছটাও ঝোল হয়ে গেছে। আর এদিকে ভাত। তারপর আমার রান্না প্রায় কমপ্লিট। তারপর এদিকে আমি এগুলো মুছে পরিষ্কার করে নেব। দেখুন, এগুলো সরিয়ে সরিয়ে মুছে নেবো। তারপর ঝাড় দিয়ে দিচ্ছি, ভালো করে ঝাড় দিয়ে এটা আবার মুছে পরিষ্কার করে নেব। বাইরের কাজও এখনও বাকি আছে, এভাবে বাইরের কাজও এখনও অনেক বাকি আছে। তো এভাবে খুব কষ্ট করে আমার ভিডিও করতে হয়। তা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার পাশে থাকবেন আর ভিডিওটা ফুল দেখবেন। তারপর দেখুন, এদিকে আমার রান্নাঘরের কাজ প্রায় কমপ্লিট। এরপর আমি চলে যাব বাইরে। এদিকে দেখুন, বাইরে আমার বারান্দার অবস্থাটা দেখুন, চারিদিকে খেলনা ছড়িয়ে ছড়িয়ে আছে।
মানে ঘর গুছিয়ে 2 মিনিট হয় না, আমার ছেলে প্রচণ্ড দুষ্টু, নোংরা করে। তারপরে আমি এটাও ঝাড় দিয়ে দিয়েছি, ভালো করে ঝাড় দিয়ে এটাও আমি মুছে নেব। এইভাবে আমার একা হাতে সমস্ত কাজ করতে হয়, বাচ্চা সামলাতে হয়। তার উপর আমার টিউশনি আছে দুটো, সকালে আর সন্ধ্যায়। আর এদিকে দেখুন গোসলখানায় অনেক কাপড় আছে, সেগুলো আমার কাচতে হবে। তারপরে এদিকে আমি ঝাড় দিয়ে ঘরটাও মুছে নিলাম সুন্দর করে নিয়ে। তারপর আমার এখনও আমার ছেলেকে গোসল করানো থেকে শুরু করে তারও সমস্ত কাজ থাকে, সেগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি না।
হ্যাঁ,
এদিকে দেখুন আমার ছেলের গোসল করিয়ে দিচ্ছি, দিয়ে আমারও গোসল প্রায় হয়ে গেছে, কাজ সমস্ত হয়ে গেছে।
মাম কি করছো?
তারপর আমরা দুজনা দেখুন খেতে বসছি। এদিকে আজকের মেনু হচ্ছে রুই মাছের ঝোল আর পটল ভাজা। এদিকে আমার বাবুটা কাঁদছে। তা ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।